ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. عن جبير بن مطعم أنه سمع النبي صلى الله عليه وسلم يقول: لا يدخل الجنة قاطع. رواه البخاري ومسلم. আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং তার অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত 35তম তাবলিগি ইজতেমার সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামা ইকরাম, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত দিনদার মুসলিম ধাত্রীমণ্ডলী, এই গভীর রজনীতে যে হে মহান রব এখনও ধৈর্য ধরে আমাদেরকে এখানে আলোচনা করার এবং আপনাদেরকে বসে থেকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করেছেন, আমরা সকলে মিলে সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করব, যার সন্তুষ্টির জন্যই আমরা এখানে বসে আছি। সকলেই বলবো আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী কুলের সর্দারের প্রতি, যার আদর্শ বাস্তবায়নের জন্যই আমাদের এই সার্বিক প্রচেষ্টা, সেই নবীর উপরে বর্ষিত হোক দরুদ ও সালাম। সকলেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এখনো জেগে আছেন, ধৈর্য ধরে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে পূর্বে উল্লেখিত বিষয়ের উপরে আলোচনা শুনে আল্লাহর সন্তুষ্টির জন্য শোনার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে মানুষদেরকে মুক্তি পাওয়ার জন্য অনেকগুলো দিক উল্লেখ করেছেন। আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, জান্নাত লাভ করা যায়, এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আত্মীয়তার সম্পর্ক এবং মেরাজ বন্টন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি সামনে রেখে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে কেন্দ্র করে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবে ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মানুষ একে অপরের সাথে বিভিন্ন সম্পর্কে জড়িত হয়। মানুষের মাঝের এই সম্পর্কের নামই হচ্ছে আত্মীয়তা। পরস্পরের সাথে জড়িত মানুষ হচ্ছে একে অপরের আত্মীয়। ব্যক্তি, পরিবার, সমাজ আত্মীয়তার সম্পর্ক সর্বতোভাবে জড়িত। আত্মীয় ছাড়া এ জীবন অচল। আত্মীয়দের সহযোগিতা, সহমর্মিতা ও ভালোবাসা নিয়েই মানুষ এই পার্থিব জীবনে বেঁচে থাকে। আর আত্মীয়তার সম্পর্ক বজায় না থাকলে জীবন হয়ে যায় নিরস, আনন্দহীন, একাকী ও বিচ্ছিন্ন। তাই পার্থিব জীবনে আত্মীয়তার সম্পর্ক রক্ষার গুরুত্ব অপরিসীম। আত্মীয়র পরিচয়। আত্মীয় শব্দের অর্থ হচ্ছে স্বজন, জ্ঞাতি বা কুটুম্ব। আর আরবি প্রতিশব্দ হচ্ছে আর রাহিম, জোর রাহিম ইংরেজিতে বলা হয় রিলেশনশিপ। এই আত্মীয়তার সম্পর্ক রক্ষা বলতে আসলে কি বোঝায়, এর তাৎপর্যটা কি? আত্মীয়তার সম্পর্ক রক্ষা অর্থ হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সার্বিক তাদের খোঁজ খবর রাখা, তাদের সাথে উত্তম ব্যবহার করা, তাদের খোঁজ খবর নেওয়া, এগুলোই হচ্ছে আত্মীয়তার সম্পর্কের তাৎপর্য। ইবনুল আসির রাহিমাহুল্লাহ তার আন-নিহায়াতু ফি গরিবিল হাদিস ওয়াল আসার এবং মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল হামদ কাতিয়াতুর রাহিম গ্রন্থের 7 নম্বর পৃষ্ঠায় তিনি বলেন, ওয়াহিয়া কিনায়াতুন আনিল ইহসান ইলাল আকরাবিন মিন যাবিন নাসাবি ওয়াল আসহার ওয়াল আতফি আলাইহিম ওয়ার রিফকি লাহুম ওয়ার রিআয়াতি লিআহওয়ালিহিম ওয়া কাযালিকা ইন বাউদু ওয়া আসাউ। এর অর্থ হচ্ছে এটা বংশীয় বৈবাহিক সম্পর্কীয় আত্মীয়দের প্রতি অনুগ্রহ অনুকম্পা প্রদর্শন করা, তাদের প্রতি সদয় ও সহানুভূতিশীল হওয়া, তাদের অবস্থার প্রতি খেয়াল রাখা, যদিও তারা দূরে চলে যায় এবং খারাপ আচরণ করে। এর গুরুত্ব সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন জুবাইর ইবনে মুতঈমিন আন্নাহু সামিআ আন-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। আল্লাহর নবী এখানে ধমক দিলেন, জান্নাতে প্রবেশ না করার ব্যাপারে বললেন, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যারা আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী আরো বলেন, আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশ তাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। আত্মীয়তার সম্পর্ক আরশের সাথে ঝুলন্ত থাকে এবং বলে, যে আমাকে বজায় রাখবে আল্লাহ তাকে সংযুক্ত রাখবেন, আর যে আমাকে ছিন্ন করবে আল্লাহ তাকে বিচ্ছিন্ন করে দেবেন। সহিহুল বুখারী 5987 নম্বর হাদিস, সহিহ মুসলিম হাদিস নম্বর 2555। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা এই ব্যাপারে তাকিদ দিয়ে আরো বলেন, পবিত্র কোরআন সূরাতুন নিসা 4 নম্বর সূরা 36 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, অবিজিল কোরবা, এবং তোমাদের প্রতিবেশী এতিম মিসকিন এবং নিকট প্রতিবেশী দূরবর্তী প্রতিবেশী, ওয়াল জারি জিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি, এবং সঙ্গী সাথী এবং মুসাফিরদের সাথে এবং তোমাদের অধিকারভুক্ত মালিকানাভুক্ত দাস দাসীদের সাথে তোমরা ভালো ব্যবহার করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় আল্লাহ অহংকারকারীদেরকে ভালোবাসেন না, দাম্ভিকদেরকে ভালোবাসেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, যারা আমাদের আত্মীয় আছে তাদের সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা সূরাতুন নিসার প্রথম নাম্বার আয়াতে বলেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। আল্লাহ তাআলা মানুষদেরকে তাদের সৃষ্টির রহস্য স্মরণ করে দিলেন। এরপরে বললেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা আত্মীয়তার বন্ধনের ব্যাপারে তোমরা সতর্ক থাকো। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ মানুষকে যে সৃষ্টি করেছেন এই ইতিহাস স্মরণ করে দিয়ে আল্লাহ ভীতির কথা স্মরণ করে দিলেন এবং আল্লাহ তাআলা যে সম্পর্ক স্থাপন করেছেন, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করেছেন, এই বিষয়টি অটুট রাখার ব্যাপারে সতর্ক করলেন। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চয় আল্লাহ তোমাদের উপরে পর্যবেক্ষণকারী হিসেবে আছেন। এই মর্মে আল্লাহ তাআলা আরো বলেন, সূরাতুর রাদ 13 নম্বর সূরা 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব। আর আল্লাহ যে সম্পর্ক অটুট রাখতে, মজবুত রাখতে বলেছেন, তোমরা সেই সম্পর্ককে অক্ষুণ্ণ রাখবে, ভয় করে, এবং তোমাদের রবকে ভয় করবে এবং ভয় করবে কঠিন সেই হিসাবের দিনকে।
এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার 83 নম্বর আয়াতেও একই মর্মে তিনি বলেন, ওয়াইযা আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলের কাছে অঙ্গীকার নিয়েছিলেন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম মিসকিনদের সাথে তোমরা সদ্ব্যবহার করবে। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। আল্লাহ তাআলা মুনাফিকদেরকে ধমক দিয়ে বলেন, তোমাদেরকে ক্ষমতা দেওয়া হলে তোমরা এই দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে আত্মীয়তার বন্ধনকে অক্ষুণ্ণ রাখতে, মজবুত রাখতে তিনি আমাদেরকে আদেশ করেছেন। ওয়া আতি দাল কুরবা হাক্কাহু, এবং তিনি বলেন তোমরা আত্মীয়দের অধিকার প্রদান করো। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখতে বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদাবুল মুফরাদ 49 নম্বর হাদিস এবং সিলসিলা সহিহার 3508 নম্বর হাদিসে, আন আবি আইয়ুব আল আনসারী আন্না আরাবিয়ান আরাদা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাসিরিহি ফাকালা আখবিরনি মা ইউকাররিবুনি মিনাল জান্নাহ ওয়া ইউবাইদনি মিনান নার ক্বালা তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাহ ওয়া তু'তিজ যাকাহ ওয়া তাসিলুর রহিম। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন আরব বেদিন আল্লাহর নবীর নিকটে একটি সফরে উপস্থিত হয়ে তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী আখবিরনি, আপনি আমাকে সংবাদ দিন, মা ইউকাররিবুনি মিনাল জান্নাহ, এমন কোন বিষয়ের কথা যে বিষয়গুলো আমাকে জান্নাতের নিকটবর্তী করবে, ওয়া ইউবাইদুনি মিনান নার, এবং আমাকে জাহান্নামের থেকে দূরে সরিয়ে দেবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিক বিহি শাইআ, এবং তার সাথে তোমরা শিরিক করবে না, ওয়া তুকিমুস সালাহ, এবং সালাত কায়েম করবে, ওয়া তুতিজ যাকাত, এবং যাকাত প্রদান করবে, ওয়া তাসিলুল রহিম, এবং তোমরা আত্মীয়তার বন্ধনকে অটুট রাখবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্মীয়তার বন্ধন অটুট রাখা এটা হচ্ছে তার ঈমানের পক্ষে দলিল। আল্লাহ নবী সহিহ বুখারীর 6138 নম্বর আয়াত হাদিসের ভিতরে বলেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াসিল রাহিমাহু, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখে, আত্মীয়তার বন্ধন যেন অটুট রাখে। আল্লাহ নবী আরো বলেন, ইন্নার রহিমা সুজনাতুম মিনার রহমান তাকুলু ইয়া রব্বি ইন্নী যুলিমতু, ইয়া রব্বি ইন্নী কুতিতু, ইয়া রব্বি ইন্নী উসিয়া ইলাইয়া, রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি ফাইজিবুহা রব্বুহা আযজা ওয়া জাল্লা আমা তারদাইনা আন আসিলা মান ওয়াসালাকি ওয়া আকতা মান কাতাআকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে আরবি আত্মীয়তার বন্ধন, এর আরবি হচ্ছে রহিম। এই রহিম শব্দটা আল্লাহ তাআলার রহমানের একটি অন্তর্ভুক্ত। কিয়ামতের মাঠে সে বলবে, হে আমার রব, আমার উপরে জুলুম করা হয়েছে, আমাকে সম্পর্ক ছিন্ন করা হয়েছে, আল্লাহ হে আমাদের রব। তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে জবাব দিয়ে বলবে, ফাইজিবুহা রব্বুহা আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তোমার সম্পর্ক তোমার সাথে অটুট রাখবে, আল্লাহ তার সাথে সম্পর্ক রাখবেন, আর যে আত্মীয়তার বন্ধনকে নষ্ট করবে আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ককে ছিন্ন করবেন। এই আত্মীয়তার বন্ধনের ফজিলতের ভিতরে আরেকটি হচ্ছে বান্দার রিজিক বৃদ্ধি পাওয়া এবং হায়াত বৃদ্ধি পাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা ইবসাতালাহু ফি রিজকিহি ওয়া ইনসালাহু ফি আসারিহি ফালিয়াসিল রাহিমাহু। যে ব্যক্তি পছন্দ করে তার হায়াতটা বৃদ্ধি পাক এবং তার রুজিতে বারাকাত আসুক, সে যেন অবশ্যই তাদের আত্মীয়তার বন্ধনকে অটুট রাখে। সম্মানিত উপস্থিতি, এই আয়াত এবং হাদিসগুলো প্রমাণ করে আত্মীয়তার বন্ধনকে আমাদেরকে মজবুতভাবে রাখতে হবে, অটুট রাখতে হবে, কোনো অবস্থাতেই এই বন্ধনকে ছিন্ন করা যাবে না। এখন আমরা আত্মীয় বলতে কাদেরকে বুঝব? আত্মীয় আসলে কারা এবং আত্মীয়র সাথে সম্পর্ক রাখার হুকুমটা কি? আত্মীয় বিভিন্নভাবে হতে পারে, বংশীয়ভাবে হতে পারে, আবার আত্মীয় হতে পারে বৈবাহিক সম্পর্কের মাধ্যমেও। তো কোনো কোনো আত্মীয়র সাথে সম্পর্ক রাখা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, আবার কারো কারো সম্পর্ক রাখা সুন্নাত, আবার কারো কাছে সম্পর্ক রাখাটা আল্লাহ তাআলা বৈধ বা জায়েজ করে দিয়েছেন। আমরা প্রথমে জানব কিছু আত্মীয় আছে যাদেরকে সাথে সম্পর্ক রাখাটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, তারা হচ্ছেন পিতামাতা। পিতামাতা আত্মীয়দের মধ্যে সবচাইতে কাছের আত্মীয়, যে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে একাধিক জায়গায় গুরুত্ব আরোপ করেছেন এবং তাদের ব্যাপারে সচেতন থাকতে বলেছেন এবং তাদের ব্যাপারে আল্লাহ তাদের হক আদায় করতে বলেছেন। পবিত্র কোরআন খুলুন, সূরাতুল আনকাবুত 8 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আল্লাহ তাআলা বলেন, আমরা মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে। আল্লাহ তাআলা আরো বলেন সূরাতুল ইসরা 23 এবং 24 নম্বর আয়াতে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন আত্মীয়র মধ্যে সব চাইতে কাছের আত্মীয় উল্লেখ করলেন পিতামাতা। এদের সঙ্গে সম্পর্ক রাখা, তাদের সঙ্গে ভালো ব্যবহার করা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিলেন এবং তাদের অবাধ্য হওয়া জাহান্নামের কারণ উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রতিপালক আদেশ করেছেন যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আর তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পিতামাতা উভয়ে অথবা তাদের মধ্যে একজনকে যদি বৃদ্ধ অবস্থায় পেয়ে যাও, তাদের সেবা শুশ্রূষা করতে গিয়ে কখনো তোমরা উফ শব্দটুকু বলবে না। আল্লাহ কোরআন মাজিদে উহ শব্দটুকু উল্লেখ করে বললেন, পিতামাতা মানুষের কাছে এমন ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে যে তাদের ব্যাপারে উফ শব্দটুকু আল্লাহ তাআলা সহ্য করবেন না। তাহলে যারা